কোথা গো, দেখো আজ কি কি মজার জিনিস নিয়ে এসেছি দেখো।
কি এনেছো আজকে?
এই যে রিমঝিম বর্ষা, এত বৃষ্টি, একদম টাটকা চিংড়ি। সাইজ যদিও ছোট, তো নেহাত মন্দ নয়। পটল আছে তো, ব্যাস তুমি পটল চিংড়ি করো আজকে, দুর্দান্ত হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আজকে পটল চিংড়ি তবে হবে। এই তো, এটা তো ভালো তবে। দেখি কি এনেছো, কেমন চিংড়ি মাছ বলছি, টাটকা চিংড়ি।
আরে এইসব মানে ওরা নিয়ে এসেছে,
ওই তো অনেকগুলোই আছে, ঠিকই আছে।
অনেকগুলোই আছে এবং খুব ভালো হবে। তুমি বানাও, অসম্ভব সুন্দর হবে, একবারে নাইস হবে।
তো বন্ধুরা, আজকে আমরা পটল চিংড়ি বানাবো, চলুন দেখতে থাকুন কেমনভাবে বানাই। এই দেখুন, এই যে চিংড়ি মাছগুলো এখন আমি বেছে নেব, বেছে ধুয়ে কেটে রেডি করি। এই যে এখন বেছে নিচ্ছি মাছগুলোকে, এইভাবে সব ভালো করে বেছে নিচ্ছি। এই যে এইখানে চিংড়ি মাছ ধোয়া হয়ে গেছে, ধোয়া কুটা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। আর এইখানে আমি পটল নিয়ে নিয়েছি, তো পটলগুলো কিভাবে কাটছি একটু দেখে নেবেন। আমি আগে পটলগুলোকে এইভাবে সব ছিলে নেব। আর পটলগুলোকে আমি গোটা গোটা রান্না করবো আজকে। আজকে গোটা গোটা পটল রান্না আর চিংড়ি মাছ দিয়ে কেমন করে করি আজকে দেখে নেবেন। তো আমি পটলটা এইভাবে কেটে নিচ্ছি। এই দেখুন, এইদিকে একটা কেটেছি আর এইদিকে একটা কেটেছি, এইভাবে আমি কেটে নিচ্ছি। আমি এখানে আদা রসুন নিয়ে নিয়েছি, এখন বেটে নেব। আদা রসুনগুলোকে একদম মিহি করে বেটে নিচ্ছি। এই যে আমার অল্পই আদা বাটা হয়ে গেছে, আদা বাটা। এখন পটলে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব।
এখন বেশ অনেকটাই তেল দিয়ে আমি তেলেতে পটলটা ভেজে নিচ্ছি। এখন আমি চিংড়ি মাছটাতে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। পটলগুলো এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এখন ওই তেলে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। চিংড়ি মাছগুলো বেশি ভাজবো না, এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এই যে এবারে আমি মশলাগুলো সব এক এক করে দিয়ে দেবো। আমি এখন এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ তো দেওয়া আছে, অল্প হলুদ গুঁড়ো দিচ্ছি আর দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো, আর এইটা হচ্ছে ভাজা ধনের গুঁড়ো। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার পাউডার, একদম সামান্য। তো এখন আমি ভালো করে চিংড়ি মাছটা কষিয়ে নেব। আর আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি, একদম এই দেখুন ছোটো বাটি একটুখানি একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি ভালো করে চিংড়ি মাছটা কষিয়ে নেব। এইবারে আমি চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, এই পটলগুলোও দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে একটু কষিয়ে নেব যাতে মশলাগুলো ঢুকে যায় পটলের ভেতরে।
পটলটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে আমাদের পটল চিংড়ি একদম রেডি। এইবারে নামিয়ে নেব, সব কিছু ঠিকঠাক আছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে।
না, গোটা পটল মারাত্মক, দেখি তো খুব ভালো লাগছে গো। চিংড়িটা আরও বড় হলে আরও সুন্দর, তাতেই মারাত্মক হয়েছে। আর সুইট, একবারে সুইট। বন্ধুরা খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে।
আর এই যে পটলগুলো গোটা গোটা রেখেছি, এইভাবে আপনারাও বানাবেন, বাড়িতে বানিয়ে দেখবেন কেমন কি হয়।
পটলটাও ভালো লাগছে।
তো বন্ধু।